ছোটবেলায় মুরব্বীদের মুখে একটা কথা শুনতাম, যতই তুমি পড়াশোনা করো, যতই তুমি ডিগ্রি অর্জন করো, তোমাকে রান্নাঘরে গিয়ে হাতাখুন্তি নাড়তেই হবে। সেই সময় এই কথাগুলো অনেক বেশি হাস্যকর মনে হলেও জীবনের এই পর্যায়ে এসে সত্যিই মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকালের নাস্তা তৈরি করা দিয়েই ব্লগটি শুরু করছি। বলতে গেলে প্রতিদিনের দিন শুরু হয় কিচেন থেকেই। সকালে উঠেই চোখ ডলতে ডলতে প্রথমে কিচেনে চলে আসতে হয় নাস্তা তৈরি করার জন্য। প্রথমে ছেলের নাস্তা তৈরি করে ওকে দিয়ে আসা, দেন নিজের নাস্তা তৈরি করা। আর প্রত্যেকটা নারীর একটা জিনিস দেখি যে কিচেনের প্রতি সবচাইতে বেশি ভালোবাসা থাকে। সে কিচেনটাকে যত সুন্দরভাবে সাজায়, সে বাসার অন্য কোনো জায়গাকে এভাবে সাজায় না। কিন্তু আমরা নারীরা রান্না করতে ভালোবাসি বলেই পরিবারের সবাইকে রান্না করে খাওয়াতে পারি। যদি এই রান্না করার প্রতি ভালোবাসাটা না থাকতো না, তাহলে আসলে কাউকে রান্না করে খাওয়ানো পসিবল হতো না। অনেক সময় ভাবি যে রান্না করতে করতে অনেক সময় বোরিং লাগে, বাট এই রান্না করার দায়িত্বটা যদি আমাদের ঘাড়ে না থাকতো তাহলে অনেক সময় বোরিং লাগতো। কিন্তু আমার মনটা খারাপ হয়ে যায় যখনই ভাবি ওকে মাদ্রাসায় দিয়ে আসবো। চিন্তা ভাবনা করছি সামনের বছরই দিয়ে আসবো। তবে ও না অনেক কিছুই পারে না, এখনও হাতে খেতে পারে না। এই জন্যই টেনশন কাজ করে যে কি করবে মাদ্রাসায় গিয়ে। জানি না কি হবে, তবে হাফেজ হওয়ার জন্য ছোটোবেলায় মাদ্রাসায় দিতে হবে, নয়তো বড় হয়ে গেলে মাথায় এতটা ঢুকবে না পড়াশোনা। রান্নাবান্না কমপ্লিট করে আলিফকে মাদ্রাসায় নিতে চলে আসছিলাম। আলিফ এই মাদ্রাসায় বর্তমানে পড়ে। যেসব বাচ্চারা গার্ডিয়ানের সাথে যায় তাদের ছুটির পরও আটকিয়ে রাখে, তারা একা ছাড়ে না। তো ওরা দেখলাম ভিতরে খেলাধুলা করছে, সব বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করতেছিল। আলিফও কিন্তু অনেক বেশি দুষ্ট, অনেক বেশি দুষ্টামি করে। দুপুরে রান্নায় দেরি হওয়াতে রান্না করেই কিন্তু আলিফকে আনতে চলে গিয়েছিলাম। তো এসে থালাবাটি ক্লিন করবো ভাবছি, দেখো কতগুলো থালাবাটি পড়ে আছে। আলিফকে গোছলে পাঠিয়ে দিয়েছি, এখন আমি এগুলো ক্লিন করে দেন ওদেরকে খাওয়াতে যাব। আলিফ রোজাইনা ঘুমাচ্ছে, তো ওই ফাঁকে আমি চলে আসছি ওদের জন্য নাস্তা তৈরি করতে। আর আজকে আলিফের ফেভারিট নাস্তা তৈরি করব। আলিফ এই নাস্তাটা অনেক পছন্দ করে, তো ভাবলাম রোজাইনা ঘুমে থাকতে থাকতে ঝটপট নাস্তা তৈরি করে ফেলি, নয়তো ঘুম থেকে উঠে আমাকে কিচেনে দেখলে আমার পাশে পাশে ঘুরবে গরমের মধ্যে। তাই আর কি ও ঘুমে থাকতে থাকতেই কাজগুলো কমপ্লিট করে ফেলি, তাহলে আর এখানে আসতে হবে না।
আর বাচ্চারা আশেপাশে থাকলে কিন্তু কাজেরও দেরি হয়ে যায়। এই নাস্তাটা কিন্তু সবাই শুধু ডিম দিয়েই তৈরি করে। আমি ডিমের মধ্যে কিন্তু কিছুটা দুধও মিক্স করে নেই, তাহলে রুটিগুলো অনেক বেশি সফট হয়। তোমরা কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো। আর খাঁটি দুধটাই কিন্তু দিবে, আমার কাছে খাঁটি দুধটা দিলেই বেশি ভালো লাগে। আর আলিফ রোজাইনা দুজনেই খুব পছন্দ করে কিছুটা দুধ মিক্স করে দিলে, অবশ্য বেশি না, জাস্ট অল্প কিছুটা দুধ মিক্স করলেই হবে। সারাদিন দেখো কতটা সময় কিচেনেই চলে গেল। সকালের নাস্তা, দেন দুপুরের রান্না, আবার এই তো বিকেলের বা সন্ধ্যার নাস্তা, দেন আবার রাতের রান্না। তবে যাই করি না কেন এর মধ্যে কিন্তু অনেক বেশি আনন্দও কাজ করে। নিজের হাতে বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াই, অনেক বেশি ভালোও লাগে কিন্তু। তবে গরমের দিনে কিন্তু কিচেনে কাজ করতে একটু বেশি কষ্ট হয়ে যায়। আর ঢাকা শহরে তো প্রচুর পরিমাণ গরম পড়ে, এই জন্য একটু বেশি কষ্ট হয়। আমি নাস্তা তৈরি করতে করতে দুইজনেই কিন্তু উঠে পড়ছে। যাক ভালোই হয়েছে, নাস্তা তৈরি করে আর উঠাতে হবে না। আর শুধু বাচ্চাদের জন্য তৈরি করলে হবে না, তো নিজের জন্য কিন্তু এক কাপ চা তৈরি করে নিলাম। আজকের চাটা না অনেক বেশি মজা হয়েছিল, কেন জানি না। আমি কতটা পারফেক্টভাবে চা বানাতে পারি সেটা কিন্তু শিওর বলতে পারবো না, বাট এমনিতে মাঝে মাঝে নিজের জন্য চা বানিয়ে খাওয়া হয়। তাই সেই দিক থেকে উপলব্ধি করলে বোঝা যায় যে আজকের চাটা সবচাইতে বেস্ট হয়েছে। খেয়ে অনেক বেশি ভালো লাগছে, পারফেক্ট মিষ্টি, পারফেক্ট মিল্ক ছিল, সব দিক দিয়ে পারফেক্ট ছিল আর কি। সন্ধ্যায় দুজনের নাস্তা কমপ্লিট করে দেন আলিফকে নিয়ে একটু পড়তে বসালাম। কিছু খাতা নিয়ে আসছিলাম, সেগুলোই আর কি নাম লিখে দেব আর গুছিয়ে রাখলাম। সবগুলো যদি একসাথে দিয়ে দেই তাহলে নষ্ট করে ফেলবে, তাই আর কি দুইটা খাতাই এখন দিব আর বাকিটা আবার শেষ হলে দেব। আর বাচ্চাদেরকে সব কিছু প্রয়োজনটা শেখানো অনেক বেশি ভালো। বাচ্চাদেরকে কখনোই প্রয়োজনের বেশি দেওয়া উচিত না, প্রয়োজনের বেশি পেলে কখনোই কদর করতে জানে না আর অপচয় করতে শিখে। আমার ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।